ও হালেলুইয়া। প্রভুকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলকে জানাই জয় যিশু। আজকে এত সুন্দর সকালে আমি বিশ্বাস করি প্রভু আমাদের সকলকে অনুগ্রহ দান করেছেন, আশীর্বাদিত করেছেন। আজকে এত সুন্দর সকালে আজকে এত সুন্দর সকালে প্রভুর একটি বাক্য তোমাদের সাথে শেয়ার করছি। প্রভুর এটা বাক্য আমাদের জন্য কোথাও আজকে সুন্দর সকালে প্রভুর তরফ থেকে একটা সুখবর। চলো প্রভুর সুখবর আমরা সবাই ভাগ করে নিই। হালেলুইয়া। আজকে সকালের যে বাক্য তোমাদের সাথে শেয়ার করছি, দ্বিতীয় বিবরণ তার আঠাশ অধ্যায় বারো থেকে তেরো পদ। দেখো প্রভুর বাক্য কি বলছে। তোমার হস্তের সমস্ত কর্মে আশীর্বাদ করিতে সদাপ্রভু আপনার আকাশরূপ মণ্ডল মঙ্গল ভাণ্ডার খুলিয়া দিবেন। হালেলুইয়া। এবং তুমি অনেক জাতিকে ঋণ দেবে, কিন্তু আপনি ঋণ লইবে না। আর সদাপ্রভু তোমাকে মস্তক স্বরূপ করিবেন, পুচ্ছ স্বরূপ করিবেন না। তুমি অবনত না হইয়া কেবল উন্নত হইবে। হালেলুইয়া। প্রভুর তরফ থেকে আমাদের সকলের জন্য সুখবর। আমরা যে কাজই করব না কেন, আমাদের সমস্ত কর্মে প্রভু আশীর্বাদ করেছেন। আমাদের আমাদের কোনো কাজ করানোর জন্য কারোর কাছে, জগতের মানুষের কাছে আর যেতে হবে না। প্রভু আমাদেরকে আজকে সকালে বাক্যের দ্বারা সুখবর দিচ্ছেন। প্রভু আমাদেরকে আশীর্বাদ করেছেন, আমাদের সমস্ত কর্মে আশীর্বাদ করেছেন। তার জন্য তিনি তার আকাশরূপ মণ্ডল ভাণ্ডার খুলিয়া দিয়েছেন। প্রভু আমাদেরকে আশীর্বাদ করছেন। আমরা অনেক জাতিকে ঋণ দেব, আমাদেরকে ক্ষমতা দিয়েছেন, কিন্তু আমি আর কারোর থেকে ঋণ নেব না। কেননা প্রভু তো আমাদেরকে কথা দিয়েছেন, প্রভু আমার পালক। আর সদাপ্রভু তোমাকে মস্তক স্বরূপ করবেন, পুচ্ছ স্বরূপ করিবেন না। আমাদেরকে তিনি মাথার মুকুটে রাখছেন। আমরা তার কাছে স্পেশাল। আমরা কখনো অবনত হইব না। শুধু আমরা আমাদের